যাবো কি করে? হ্যাঁ, রুক যাও, রুকো রুকো রুকো। বাবা একটু বেশি জল হচ্ছে আরো। এটা নিয়ে আসবো কি করে আমি? এ বাবা রে, দেখি প্যান আমি গুটিয়ে নিয়েছিলাম, প্যানটা খুলে গেল। আমি ওদেরকে নিয়ে আসবো কি করে? 1 ঘন্টা হয়ে গেছে, ছুটি হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা। বাবারে, ভিজে গেলাম তো পুরো। মনিকে কোলে নিয়ে আমি হেঁটে আসতে পারবো কিনা আমি জানি না। জল চারিদিকে টইটুম ভরে, রাস্তায় তো পুরো নোংরা জল, এগুলোও নোংরা জল। ইস, কি করে আসবো কি জানি, ম্যাম বকা দেবে আমাকে, পুরো ম্যাম পাক্কা বকবে যে তুমি কেন এসেছো। কি করবো আমি জানি না, কি অবস্থা, ছি ছি। আমার ফোনে মেমরিও নেই বেশি, মানে জায়গা নেই খালি, তাও দেখানোর জন্য করছি ভিডিও। কি করে আপলোড করবো জানি না। অন্ধকার হয়ে আসছে, 7টা বাজতে যায়। 7টার সময় এরকম অন্ধকার হয় না, এই মুষলধারে বৃষ্টির জন্য এটা হচ্ছে। আর কতক্ষণ বসবো? 1 ঘন্টা ওয়েট করলাম, কমছেই না। 1 ঘন্টা ধরে এরকমই বৃষ্টি হচ্ছে, গরম কিন্তু কমেনি। এটাই রাস্তাঘাটগুলো পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার একদম ঝাঁ চকচক করবে। দেখি কিছু করি, মনিকে কোলে নেবো, কোলে নিয়ে আমি হাঁটতে পারবো না, আমার অসুবিধা হয় কোলে নিয়ে হাঁটতে, আমার অসুবিধা হয় ভীষণ প্রচণ্ড। সিজারে বাচ্চা হওয়া যে কি এই প্রবলেম হয়, অনেক প্রবলেম আছে অনেক জীবনে। কি করি দেখি, চলে এসছি, এদিকেও তো জল নিয়ে চলে এসেছি, দিয়ে আসলে তো বললাম দিয়ে আসি, একা একা চলে গেল।
बारिश बारिश छम छम छम, ऊपर छाता नीचे हम, छाता नीचे
বান্ধবী ওর সেই গোবিন্দপুরি, ও যেতে যেতে ভিজে বাবার কাছে যদি দাঁড়ায়।
না না, ওর বাবা বাবা
আচ্ছা সাইডে যাও, গাড়ি জানে তো।
আমা বাড়িতে রোদ এসছে, বারিশ পড়লে।
ও আর আমি হচ্ছে এই যে মনিকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে আমাদের অন্ধকার।
হ্যাঁ, অন্ধকার
এই যে আমি আর মনি, এই যে চলো চলো, ওই দেখো জল, দেখেছো?
ভালো না, আমার ব্যাগ
ব্যাগ পুরো ব্যাগ ভিজে যাচ্ছে। ছাতা ধর ঠিক করে, ছাতা লাগা, উঁচু কর, আরো উঁচু কর।
এটা হয়ে গেছে।
এখনো ছাতা লাগাতে পারে না। হে জল कैसे चलता बोल तू, कैसे चलती देख। ओ हाय संभाल के आना, गड्ढा मड्ढा देख के बैठ जे।
मुझे डर लग रहा है, पानी भर गया पूरा।
पूरा पानी भर गया।
हाँ।
देख कितना पानी है, देख
कितना ज्यादा पानी।
कितना पानी है। अभी तो कम हो गया ना। मैं देख पूरा पानी के अंदर हूँ पूरा।
मुझे डर लग रहा है।
ওরে বাবা রে, আবার জোরে আসলো তো, মা ও ভিজে যাবে তো। ইস, আমি বললাম আমি দিয়ে আসি। ওরে বাবা, এ কি?
मेरे कपड़े गीला हो रहा है।
कोई बात नहीं, कपड़े गीला होना तो सर नहीं गीला होना चाहिए।
ও কি করলো?
জানি না কি করে বলি, আমি বললাম তো যে আমি দিয়ে আসবো, ও তো মানা করলো।
ও সবসময় মানা করে যদি কেউ মদত করতে চায়।
দেখ এই দেখ জল দেখ।
मुझे ये देख के डर लग रहा है।
क्या देख के डर लग रहा है?
ये
বলে আঙ্কেল কালকে চলে যাবে, বৃষ্টি করে দিয়ে গেল, একদম জল ভর্তি করে দিয়ে গেল।
मुझे ये देख के डर लग रहा है मामा।
अरे ये क्या देख के डर लग रहा है?
ये
ये देख के कोई डरने की बात थोड़ी है। अभी बारिश कम हो जाएगा ना तो पानी चला जाएगा। কি আছে?
চলতেও পারছি না ভালো।
আরাম আরাম সে চল। কি চল চল, अरे निकल साइड से।
চল গাড়িতে যাচ্ছি।
तू कैसे चल रही है बाबू?
কিভাবে যাবো? Oh no, shit! हम तो ऐसे होके भी नहीं चल सकते।
ये है दिल्ली की बारिश, पूरा पूरा सब बह के रोड पे आ गए।
हाँ आए ये देखो, ये বাচ্চা কিরম হয়, ये স্নান করছে বারিশে। ये বাচ্চা কিরম হয় স্নান করছে বারিশ।
এই আয় দেখি আমরা কিছু সামান নেবো।
এটা আমার নেবো।
আয়
जल्दी से जाओ, मुझे डर लग रहा है, घर जाओ, घर जाना है मुझे।
अभी अभी सामान लेके चलते हैं ना।
हाँ। तीन बारिश में भीग गई, गुजार करने भीग गया, लिप लिप कुत्ता खाने में भीग गया, छतरी घर में भूल गई है जुकाम हुई, फीवर हुई, बीमार हुई। आछू आछू।
अच्छू।